হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ফুচকা রেসিপি। তাহলে চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। ফুচকা বানানোর জন্য সর্বপ্রথম আমি আলু আর মটরটাকে পরিমাণ মতো জল আর নুন দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। অন্যদিকে আমি কড়ার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে সাদা তেলটা হালকা গরম হয়ে গেলে দোকান থেকে কিনে আনা রেডিমেড ফুচকাগুলো একে একে আমি ভেজে নেব তেলের মধ্যে দিয়ে। তেলের মধ্যে দিতেই ফুচকাগুলো কেমনভাবে ফুলে উঠছে দেখুন। প্রতিটা ফুচকাই ফুলছে, কিন্তু কোনোটা একটু বেশি ফুলছে আর কোনোটা কম। এইভাবে আমি নেড়ে চেড়ে সমস্ত ফুচকাগুলো ভেজে নেব। সমস্ত ফুচকা প্রায় ভাজা হয়ে গেছে। এবারে আমি অন্যদিকে আলু মাখার জন্য মশলাটা বানিয়ে নেব। তার জন্য আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা, জিরে, মরিচ, ধনিয়া আর রাঁধুনি একসঙ্গে দিয়ে আমি ভালোভাবে এটাকে গরম করে নেব মশলাগুলোকে। তারপর শিলনোড়াতে আমি ভালোভাবে মশলাগুলোকে বেটে নিচ্ছি। মশলাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে আমি সিদ্ধ করা আলুটা ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর ভেজে রাখা যে মশলাটা, ওই মশলাটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি মটর, সিদ্ধ করে রাখা মটর, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে এগুলো দিয়ে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি আলুটাকে। তারপর দিচ্ছি 1 প্যাকেট জলজিরা আর দিচ্ছি একটু পাতিলেবু। পাতিলেবুটা দিয়ে ভালোভাবে আলুটাকে মিক্স করে নিচ্ছি। আলুটা মিক্স করা হয়ে গেছে। এবারে একটু ঝুরি ভাজা নিয়ে দিয়ে দিচ্ছি। ঝুরি ভাজাটা দিয়ে ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। আলু মাখাটা রেডি। অন্যদিকে আমি ফুচকার জলটা বানিয়ে নেব। তার জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল, আর এর মধ্যে দিয়ে দেবো 4 প্যাকেট জলজিরা। 4 প্যাকেট জলজিরা দেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিচ্ছি একটু পাতিলেবুর রস।
ধনেপাতা কুচি, ভেজে রাখা মশলা, একটু লঙ্কার গুঁড়ো আর একটুখানি লঙ্কা হাতে ঘষে আমি জলটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে জলটা ভালোভাবে মিক্স করে নিলে এই ফুচকার জন্য জলটা রেডি। এবারে আমি ফুচকার মধ্যে আলুর পুরটা ভরে নেব। আজকের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, Habibar rannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন আর কমেন্টে লিখে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। একে একে আমি সমস্ত ফুচকার মধ্যে আলুর পুর ভরে নিচ্ছি। সমস্ত ফুচকার মধ্যে আলুর পুর ভরে নেওয়া হয়ে গেছে। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।